আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। Activon Gel এসকেপ কোম্পানির একেবারে লেটেস্ট একটি প্রোডাক্ট, বাজারে নতুন। এটা তীব্র ব্যথা, আঘাত লাগা ব্যথা, আঘাত লাগা ব্যথার পরে যাদের হাত ফুলে যায়, হাড় ফুলে যায়, ব্যথার চোটে কোনো কিছু করতে পারেন না, হাত পা ফুলে যাচ্ছে, অনেক মারাত্মক বা তীব্র ব্যথায় একটিভন জেল আপনি লাগাবেন, এটা নিমিষেই কাজ করবে ইনশাআল্লাহ। এটা এসকেপ কোম্পানির একটিভন। অনেকেই খেলাধুলা করেন, অনেকে ছেলেমেয়েরা খেলাধুলা করে, খেলাধুলা করতে করতে পায়ে আঘাত লাগানো হলে খেলাধুলা করে আঘাত লাগছে, আঘাত লেগে পা ফুলে যাচ্ছে, পা ফুলে গেছে, ব্যথায় পা নাড়াতে পারছে না, তাদের জন্য অত্যন্ত কার্যকরী একটি জেল একটিভম। এটা অত্যন্ত মানসম্মত লেটেস্ট একটি প্রোডাক্ট। এটা এসকেপ কোম্পানি বাজারে নিয়ে আসছে। আপনার সন্তানের খেলাধুলার পরে পায়ে ব্যথা, আজই এটা সংগ্রহ করুন এবং এটা ব্যবহার করুন, ইনশাল্লাহ আপনার ছেলের পায়ের ব্যথা নিমেষেই নরম পড়বে। এটা এসকেপ কোম্পানির। অনেকেই অ্যাক্সিডেন্ট পরবর্তী আঘাতে ফুলে যাওয়া ব্যথায় অত্যন্ত কার্যকরী। এর পাশাপাশি ন্যাপডাস পাঁচশো, এটা ব্যথার জন্য অত্যন্ত কার্যকরী একটি প্রোডাক্ট, সেবন করতে হয়। এটার একটি বিশেষত্ব গুণ, এটার সঙ্গে কোনো গ্যাসের ঔষধ খাওয়া লাগে না। এটা অত্যন্ত সহনশীল, নিমেষেই ভুলে যায় এবং এটা দ্রুত আপনার পাকস্থলী থেকে আপনার শরীরে সঞ্চয় করে, যেটা আপনার আঘাত লাগা ব্যথা, অ্যাক্সিডেন্ট পরবর্তী ব্যথা এবং সকল ধরনের ব্যথায় অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন। এটাও এসকেপ কোম্পানির ন্যাপডাস পাঁচশো ন্যাপ্রোসিন ইউএসপি। এটা খেয়ে খাইলে আপনার কোনো গ্যাসের ঔষধ এক্সট্রা খাওয়া লাগবে না, এটা খাইলে গ্যাস হয় না তেমন। এটা অত্যন্ত কার্যকরী। এটা আঘাত লাগা ব্যথা, অ্যাক্সিডেন্ট পরবর্তী ব্যথা, সার্জারি পরবর্তী ব্যথা এবং ফুলে যাওয়া ব্যথা এবং মহিলাদের পিরিয়ড পরবর্তী ব্যথায় অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন ন্যাপডাস পাঁচশো। ইনশাল্লাহ এটা সেবনে আপনার ব্যথায় নিমিষেই দূর হবে ইনশাল্লাহ। এটা অত্যন্ত মানসম্মত একটি প্রোডাক্ট এসকেপ কোম্পানির। আপনার সন্তান খেলাধুলা করতে গিয়ে আঘাত লাগাইছে, পা ফুলে যাচ্ছে, কোনো ঔষধে কাজ হচ্ছে না, ডাক্তার দেখাইছেন, ঔষধ পানি খাওয়াইছেন, কিন্তু কোনোভাবেই কোনো কাজ হচ্ছে না, তাদের জন্য অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন।